জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সরাসরি আমাদের প্রেস ব্রিফিংটি পড়ছি আপনাদের সামনে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগে চলমান অচল অবস্থা তেইশ দিন অতিক্রম করেছিল। শিক্ষার্থীদের ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম সম্পূর্ণ বন্ধ ছিল। এই দীর্ঘস্থায়ী সংকট নিরসনে রাকসুর প্রতিনিধি দল বারবার মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করে দ্রুত সমাধানের অনুরোধ জানায়। উপাচার্য মহোদয় বিষয়টির গুরুত্ব অনুধাবন করে গত বৃহস্পতিবার সংশ্লিষ্ট বিভাগের চেয়ারম্যান অপসারণের নির্দেশে স্বাক্ষর করেন এবং ফাইলটি রেজিস্ট্রার দপ্তরে প্রেরণ করেন। প্রশাসনিক নিয়ম অনুযায়ী রেজিস্ট্রার দপ্তর থেকে প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করে একই দিনে চিঠি ইস্যু হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় রোববার দুপুর পর্যন্ত রেজিস্ট্রার দপ্তর সেই চিঠি ইস্যু করেনি। এতে বিভাগটির ক্লাস ও পরীক্ষা বন্ধ থেকে শিক্ষার্থীরা আরও এক একদিন একাডেমিক ক্ষতির মুখে পড়ে। বিষয়টি জানতে রাকসুর সাধারণ সম্পাদক ও সিনেট সদস্য সালাউদ্দিন আম্মার রেজিস্ট্রার দপ্তরে উপস্থিত হলে দপ্তরের এক কর্মকর্তা জানান যে রেজিস্ট্রার মহোদয় তখন রাজনৈতিক প্রোগ্রামে ব্যস্ত আছেন এবং পরে আসতে বলেছেন। প্রশাসনিক দায়িত্বের সময় রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা যেমন নীতিগতভাবে অনুচিত, তেমনি এটি বিশ্ববিদ্যালয়ের সুশাসনের পরিপন্থী। পরে রেজিস্ট্রার মহোদয়ের সঙ্গে সরাসরি দেখা করে বিষয়টির অগ্রগতি জানতে চাইলে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন এবং উত্তেজিত হয়ে কথা বলেন, যার একটি অংশ ভিডিওতে ধারণ করা হয় এবং ইতোমধ্যে বহু শিক্ষার্থী তা দেখেছেন। রাকসু মনে করে শিক্ষার্থীদের একাডেমিক সংকটকে উপেক্ষা করে প্রশাসনিক পদক্ষেপ বিলম্বিত করা দায়িত্বহীনতা ও জবাবদিহিতার অভাবের দৃষ্টান্ত। একজন নির্বাচিত ছাত্র প্রতিনিধির সঙ্গে এহেন আচরণ রাকসুর মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে এবং এটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক নীতিমালার পরিপন্থী। উক্ত সার্বিক ব্যাপারগুলো পর্যালোচনা করে আমরা রাকসুর ছাত্র প্রতিনিধিগণ সবাই মিলে ঐক্যমত্য হয়ে রাকসু প্রশাসনের প্রতি, রাকসু পক্ষ থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি একটাই দাবি জানাতে চাই। এই দাবির প্রতি আমরা অটল থাকব। আমাদের দাবি হচ্ছে ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ইফতেখার আলম মাসুদ স্যারের অশোভন আচরণের তদন্ত করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে। এটাই আমাদের দাবি। এই দাবি আমরা রাকসুর প্রতিনিধিদের পক্ষ থেকে, রাকসুর কেন্দ্রীয় সংসদের প্রতিনিধিদের পক্ষ থেকে আমাদের জিএস এর সাথে অশোভন আচরণের বিপরীতে দাবি। আমরা চাই যেহেতু উনি যেহেতু উনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তার পাশাপাশি এর আগেও যেহেতু চিঠি আটকে রাখার অনেক ঘটনা ওনার পক্ষ থেকে ইচ্ছাকৃতভাবে হোক অনিচ্ছাকৃতভাবে হোক ঘটেছে, এজন্য আমরা চাই উনি ডিপার্টমেন্টে ফিরে যাক শিক্ষক হিসাবে। এখানে রেজিস্ট্রার হিসেবে যে অফিসারদের কাজ করার কথা, অফিসারদের পক্ষ থেকে রেজিস্ট্রার থাকুক, তাহলে বিশ্ববিদ্যালয়ের এই অচল অবস্থাগুলো দূরীভূত হবে। আমি দাবিটি আবার জানাচ্ছি, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মহোদয় ইফতেখারুল আলম মাসুদ স্যারের এই অশোভন আচরণের তদন্ত করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে অপসারণের ব্যবস্থা নিতে হবে।